বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দল তেজগাঁও এলাকার ২৫ নম্বর ওয়ার্ড কর্তৃক বিএনপি পরিবারের পক্ষ থেকে আজকের এই মশা নিধন ও পরিষ্কার পরিচ্ছন্ন অনুষ্ঠানের সহযোগিতা সভাপতি উপস্থিত এই এলাকার মুরব্বিয়ানগণ, উপস্থিত বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে বিএনপি নেতা এই ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক সভাপতি মুজাহিদ, সাবেক সাধারণ সম্পাদক মিশন, আমাদের তেজগাঁও কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি আবু সুফিয়ান দুলাল, আমাদের এই এলাকার সন্তান ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক সেলিম, আমাদের এই এলাকার সন্তান স্বেচ্ছাসেবক দলের সেন্ট্রাল নেতা বাসেদ সহ এই এলাকার বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের ভাই বোনেরা, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সাথী বন্ধুরা, আমরা মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে বুকে ধারণ করে আমরা রাজনীতি করি। আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে বুকে ধারণ করে রাজনীতি করি। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আদর্শকে বুকে ধারণ করে রাজনীতি করি। এখানে একটি কথা পরিষ্কার, সেটি হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন। এক স্বাধীনতার পরে কিন্তু বাংলাদেশের মাটিতে গণতন্ত্র ছিল না, সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে বাকশাল কায়েম করা হয়েছিল। বাকশাল ছাড়া আর অন্য কেউ কিছু করতে পারত না। আর বাকশালের প্রধান ছিল শেখ মুজিবুর রহমান। সেই সময় কিন্তু কোন পত্রিকা চলতে পারত না, সকল পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল। একমাত্র বাকশালের 4টি পত্রিকা ছিল, সকল পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল। ওই সময় শেখ মুজিবের বিরুদ্ধে যারা এই কথা বলেছে তাদেরকেই খুন করেছে, গুম করেছে। সিরাজ শিকদারকে ধরে খুন করা হয়েছে। খুন করে জাতীয় সংসদে উল্লাস করে শেখ মুজিব বললেন, আজ সিরাজ শিকদার কোথায়? এই গুম এবং খুনের রাজনীতি প্রথম সৃষ্টি করেছিলেন গুমকারী শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান।
প্রিয় সাথী বন্ধুরা, আর ভোট চুরি, এই ভোট চুরি কিন্তু প্রথম সৃষ্টি করেছিলেন এই ভোট চোর শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান। আপনারা জানেন ৭৩ সনে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে ঢাকার বাইরে থেকে হেলিকপ্টার দিয়ে ভোট এনে ভোট চুরি করে আওয়ামী লীগের প্রার্থীকে বিজয়ী ঘোষণা করেছিল। এক ভোট চোর কিন্তু তার মেয়েও ভোট চোর হবে, এটাই স্বাভাবিক। শেখ মুজিবুর ভোট চোর, তার মেয়ে হয়েছেন ভোট চোর। শেখ মুজিব গুম খুনের নেতা ছিলেন, তার মেয়ে শেখ হাসিনা গুম খুনের নেত্রী হয়েছেন। প্রিয় সাথী বন্ধুরা, আজকে বলতে চাই, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, বাংলাদেশের সকল পত্রিকার স্বাধীনতা দিয়েছেন, মানুষকে কথা বলার অধিকার দিয়েছেন। আজকে সেই দলের রাজনীতি করে আমরা সেই নেতার আদর্শকে বুকে ধারণ করে আমরা বেগম জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজনীতি করি দেশ গড়ার জন্য, মানুষের সেবা করার জন্য, দেশের সেবা করার জন্য। আমাদের নেতা তারেক রহমান পরিষ্কার ভাষায় বলেছেন যে জনগণের জন্য কাজ করতে হবে, জনগণের সেবা করতে হবে। যদি জনগণ না থাকে তাহলে সেই রাজনৈতিক দলের কোনো মূল্য নেই। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, কোন নেতার সাথে যদি এলাকার জনগণ না থাকে তাহলে সেই নেতার কোনো মূল্য নেই। অতএব কারণে জনগণের পাশে দাঁড়াতে হবে, জনগণের জন্য কাজ করতে হবে, জনগণের বিপদে আপদে থাকতে হবে। প্রিয় সাথী বন্ধুরা, আপনারা দেখেছেন যখন করোনা হয়েছিল, আমরা কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে যারা আমাদের এলাকায় করোনা আক্রান্ত হয়েছেন তাদেরকে সেবা করার জন্য কাজ করেছি, তাদের সাহায্য করেছি। এখানে বিএনপির নেতাকর্মী যারা আছেন তাদেরকে নিয়ে আমরা জনগণের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করেছি। বিএনপি যারা ডাক্তার ছিলেন তারা ন্যাবের মাধ্যমে এবং জিয়া রহমানের ফাউন্ডেশনের মাধ্যমে সারা বাংলাদেশে ঘুরে ঘুরে কিন্তু করোনা আসক্ত যারা হয়েছেন তাদেরকে সেবা করার জন্য কাজ করেছেন। অর্থাৎ বিএনপি জনগণের দল। আবার যখন গত এক বছর পূর্বে যখন ডেঙ্গুর উদ্ভব হলো, ডেঙ্গুতে মানুষ মারা গেল, তখন কিন্তু আমরা এই ডেঙ্গু যারা আক্রান্ত হয়েছেন তাদের পাশে দাঁড়িয়েছি, সচেতন লিফলেট বিলি করেছি, তাদেরকে সেবা করার জন্য কাজ করছি। আজকে নূতন করে আজকে সারা বাংলাদেশে ডেঙ্গুতে মানুষ মারা যাচ্ছে, চিকুনগুনিয়া মানুষ মারা যাচ্ছে। আজকে আমরা আবারও এই জনগণের পাশে দাঁড়ানোর জন্য তারেক রহমানের নির্দেশে আমরা কাজ করছি। আমরা মশক নিধন এবং ময়লা পরিষ্কারের জন্য কাজ করছি। আপনারা জানেন যে কোনো বাড়ির ছাদে, বাড়ির কোনায় বা বাড়ির সামনে 3 দিন যদি কোনো পানি জমে থাকে সেখানে এডিস মশার উৎপত্তি হয়। এই এডিস মশা থেকে কিন্তু ডেঙ্গু ছড়ায়। তাই আমাদের বিএনপির প্রতিটি নেতা কর্মীর কাছে আমার আহ্বান থাকবে, আপনারা আপনাদের বাড়ির ছাদে, বাড়ির সামনে, বাড়ির কোনায় যেসব জায়গায় পানি জমা থাকবে, যেসব জায়গায় ময়লা থাকবে, এগুলা পরিষ্কার করবেন, যেন এডিস মশা উৎপত্তি না হয়, যেন ডেঙ্গুর উপদ্রব না হতে পারে। প্রিয় সাথী বন্ধুরা, আমরা দীর্ঘ 16 বছর তারেক রহমানের নেতৃত্বে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক ভাই গুম হয়েছেন, অনেক ভাই খুন হয়েছেন, লক্ষ লক্ষ নেতাকর্মী মিথ্যা মামলা নিয়ে কারাবরণ করেছেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া একটি মিথ্যা সাজানো মামলায় তাকে 10 বছর সাজা দেওয়া হয়েছিল, তিনি 6 বছর কারাবরণ করেছেন। এত অত্যাচার, নির্যাতন, গুম, খুন, তারপরও কিন্তু বিএনপির একটা নেতাকর্মী কিন্তু রাজপথ ছাড়েনি। তারেক রহমানের নেতৃত্বে রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে। প্রিয় সাথী বন্ধুরা, আজকে কয়েকটি পত্রিকা, কিছু কিছু বুদ্ধিজীবী নামে পরিচয় দেওয়া ব্যক্তি আজকে রয়ের কাছ থেকে টাকা নিয়ে আজকে বিএনপির বিরুদ্ধে আজকে বিষোদগার করছে। আজকে বিএনপি নেতৃবৃন্দের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। আমি পরিষ্কার কথা বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান পরিষ্কার ভাষা বলেছেন, বিএনপিতে কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী, কোনো মাদক ব্যবসায়ী ঠাঁই নাই, ঠাঁই হতে পারে না। এই এলাকায় আজকে বাংলাদেশে যদি চাঁদার প্রশ্ন আসে তাহলে বলতে হবে জামাত ইসলাম চাঁদাবাজ নয়, তারা ডাকাত। এই ডাকাত থেকে দেশকে রক্ষা করতে হবে। আজকে তারা ইসলামকে ব্যবহার করে আজকে তারা চাঁদাবাজি করছে, মিথ্যাচার করছে। তারা বলছে জামাতের বিরুদ্ধে করলে ইসলামের বিরুদ্ধে করা হয়, জামাতের বিরুদ্ধে করলে কোরআনের বিরুদ্ধে করা বলা হয়। আজকে তারা ইসলামকে ভাঙিয়ে আজকে তারা ক্ষমতা যেতে চায়। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসলামকে ব্যবহার করে কেউ ক্ষমতায় আসার সুযোগ নেই। বাংলাদেশের মানুষ 95% মানুষ মুসলমান, তারা ইসলাম প্রিয়। বাংলাদেশে একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান মুসলমানদের উন্নয়নের জন্য, ইসলামকে মূল্যবোধকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করেছেন। তাই আজকে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকে বিভিন্ন কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে আজকে এই জামাত সহ আর কয়েকটি দল ইসলামকে আজকে দ্বিধা বিভক্ত করছে, ইসলামী মূল্যবোধকে আজকে নষ্ট করছে। প্রিয় সাথী বন্ধুরা, আজকে পরিষ্কার ভাষা বলতে চাই, এই জামাত এবং আরেকটি রাজনৈতিক দল আছেন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। আপনারা দেখেছেন গত 15 বছর শেখ হাসিনার কি চামচামি না করেছে। সে বক্তব্য দিয়েছিল শেখ মুজিবের দাদা আরব থেকে এসেছে বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য। কি চামচামি করলো সে। আবার বলেছেন শেখ হাসিনার কপালে দাগ হয়ে গিয়েছে নামাজ পড়তে পড়তে, তিনি 7 বছর বয়স থেকে নামাজ পড়েন। আহ, কি চামচামি না করেছেন। এখন বড় বড় কথা বলেন, এখন বলেন হাত পাখাকে ভোট না দিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করা হয়, হাত পাখাকে ভোট না দিলে ইসলামের অবমাননা হয়। এই দুইটি দল আজকে ইসলামকে নিয়ে ব্যবসা করা শুরু করেছে, ইসলামকে আজকে দ্বিধা বিভক্ত করছে, ইসলামী মূল্যবোধকে আজকে ধ্বংস করার চেষ্টা করছে। তাই আজকে এই আমাদের বাংলাদেশের 95 ভাগ মুসলমান কাছে আমার আহ্বান থাকবে, আসুন ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাই। আমাদের নেতা তারেক রহমান সর্বপ্রথম সংবিধানের বিসমিল্লাহির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করে ইসলামকে সম্মান করেছিলেন এবং ইসলামের উন্নয়নের জন্য কাম করেছেন, আলেমদের সম্মান করেছেন। প্রিয় সাথী বন্ধুরা, আমরা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, আমাদের নেতা বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান, আমরা সবাই একটি কথা বলতে চাই, আমরা সবাই মিলে বেগম খালেদা জিয়া তারেক রহমানের হাতকে শক্তিশালী করে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করব, বাংলাদেশের স্বাধীনতা সম্পূর্ণ অক্ষুণ্ণ রাখবো, বাংলাদেশের ইসলামী মূল্যবোধকে আমরা অটুট রাখবো। প্রিয় সাথী বন্ধুরা, এই দুটি দলের কথা বললাম, এই দুটি দল কিন্তু জামাত ইসলাম আরো তিনবার ইলেকশন করেছিল। এই দলটি একবার পেয়েছে 3টি আসন, আরেকবার পেয়েছে 60টি আসন, আরেকবার পেয়েছে 10টি আসন, আর কোন আসন তারা পায়নি। আর একটি দল 2008 সালে হাত পাখা নিয়ে 167টি আসনে নির্বাচন করে প্রতিটা আসনে তাদের জামানত বাজেয়াপ্ত হয়েছিল। তারা জিততে পারবে না বলে তারা আজকে নির্বাচন বানচাল করতে চায়। প্রিয় সাথী বন্ধুরা, জামাত ইসলামের আমির ডাক্তার শফিক, আমি আজকে সকালবেলায় সোশ্যাল মিডিয়ায় দেখেছি, তিনবার ইলেকশনে তিনি তিনবারই জামানত বাজেয়াপ্ত হয়েছিলেন। একবার পেয়েছিলেন 12,000 ভোট, একবার পেয়েছিলেন 14,000 ভোট, আরেকবার পেয়েছিলেন 16 থেকে 17,000 ভোট। অর্থাৎ তিনবার নির্বাচনও তিনি একজন ব্যক্তি যে জিতেছেন তার সমান ভোট হয়নি। তারা কি নির্বাচন চাবে? এই কারণেই জামাত এবং ইসলামী আন্দোলন তারা আজকে নির্বাচন বানচাল করার জন্য চেষ্টা করে। তারা যদি নির্বাচন না হয় আবার বসুন্ধরার মুড়ি শাহ আলমের বাসায় যাবে, হাজার হাজার কোটি টাকা চাঁদা দিবে, আবার ব্যাংক দখল করবে, আবার ইন্স্যুরেন্স কোম্পানি দখল করবে। আর যদি নির্বাচন হয়ে যায় তাহলে এগুলো করতে পারবে না। এই কারণেই এই দলগুলো নির্বাচন বানচাল করার জন্য চেষ্টা করছে। আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, আমরা দীর্ঘ 16 বছর তারেক ভাইয়ের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি মানুষের ভোটের অধিকার দেওয়ার জন্য। গত 16 বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি, দিনের ভোট রাতে দিয়ে সম্পূর্ণ করেছে। স্থানীয় নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, এমনকি কোন প্রতিষ্ঠানের নির্বাচনও মানুষ ভোট দিতে পারেনি। আজকে আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, আমরা সবাই সেই নির্বাচন ভোট দিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকার আমরা প্রতিষ্ঠা করব, জনগণের সরকার প্রতিষ্ঠা করব। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। বাংলাদেশের মানুষ যদি কোনো রাজনৈতিক দলকে ভোট দিয়ে ক্ষমতা আসন করে, বিএনপি তাকে সমর্থন করবে। আর বাংলাদেশের মানুষ যদি বিএনপিকে ভোট দেয়, তাহলে বিএনপি মানুষের সেবা করার জন্য সরকার গঠন করবে, মানুষের সেবা করবে, দেশের সেবা করবে। প্রিয় সাথী বন্ধুরা, আজকে নির্বাচন বানচাল করার যে চক্রান্ত চলছে, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করে সকল চক্রান্ত ষড়যন্ত্র আমরা প্রতিহত করব। এই সেই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া বেগম খালেদা জিন্দাবাদ, আমাদের প্রাণ নেতা তারেক রহমান জিন্দাবাদ।